সূরা বাকারার 40 থেকে একদম 100 নম্বর আয়াত পড়েন, শুধু ইহুদিদের ব্যাপারে আল্লাহ আলোচনা করে চলে গেছে। নবী ইব্রাহিমের দুইজন সন্তান, একটা ইসমাইল আর একটা ইসাহাক। এই ইসাহাক আলাইহিস সালাম যে সারার গর্ভে এসেছে, ইসাহাক, তার সন্তানের নাম হচ্ছে ইয়াকুব। কি বললাম কথা বলেন? ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের 12টা সন্তান ছিল। এই 12টা বংশ থেকে যতগুলো সন্তান পৃথিবীতে এসেছে তারা হচ্ছে বনি ইসরাইল, তারাই হচ্ছে ইহুদি। ইহুদিরা কার বংশ কথা বলেন? নবী ইব্রাহিমের বিয়ে করা স্ত্রীর ইসাহাকের গর্ভের ইয়াকুবের বংশধরকে বলা হয় বানি ইসরাইল, মানে তাদের আদি পিতার নাম কি? নবী ইব্রাহিম। আর মুসলমান কোন বংশের? এই যে আর একটা গোত্র চলে আসলো, ইব্রাহিমের দ্বিতীয় স্ত্রী যেটার নাম হাজেরা, হাজেরার সন্তানের নাম ইসমাইল, আর ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আমাদের নবী এসেছে, এটা হচ্ছে মুসলিম। তার মানে ইহুদি এবং খ্রিস্টান নবী ইব্রাহিমের বংশের তার বিয়ে করার স্ত্রীর বংশ থেকে এই গোটা বিশ্ব জগতের মধ্যে সবচেয়ে তাদের মধ্যে আল্লাহ নবী বেশি পাঠিয়েছে। কোন গোত্রের মধ্যে নবী আল্লাহ বেশি দিয়েছে? কোন গোত্রে? ইসমাইলের গোত্রে মাত্র একটা, মাত্র একটা, শুধু আমাদের নবী, আর কেউ নাই, কেউ নাই। কিন্তু ইহুদিদের মধ্যে যে কোনো নবীর নাম বলেন, একজন নবীর নাম বলেন, কোন নবীর নাম জানেন? নাম বলেন তো ভাই। জি, নূহ আলাইহিস সালাম, উনি তো আগে চলে গেলেন একদম। ইউসুফ কার সন্তান? বানি ইসরাইল, ইহুদি বংশের। ইউনুস ইহুদি বংশের, দাউদ ইহুদি বংশের, সুলাইমান ইহুদি বংশের, ইউনুস একদম সেও ইহুদি বংশের। সর্বশেষ নবী আসলেন নবী ঈসা আলাইহিস সালাম, ইনিও ইহুদি বংশ থেকে এসেছে। আপনাকে বলার উদ্দেশ্য এটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি বংশের উপরে যে নিয়ামত দিয়ে পূর্ণ করেছে, কিন্তু ইহুদিরা আল্লাহর সঙ্গে বদমাইশি করার জন্য, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করার জন্য, আল্লাহর সঙ্গে বেঈমানি করার জন্য আল্লাহ লাথি মেরে তাদের কাছ থেকে এই সাম্রাজ্য, এই ক্ষমতা, এই নিয়ামত কেড়ে নিয়ে একদম দাসীর গর্ভে ইসমাইলের সন্তানের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ নবীকে পাঠিয়েছে আল্লাহ। হাজেরা 5 পয়সা মূল্য ছিল না, দাসী ছিল, মিশরের দাসী। ইহুদি খ্রিস্টানরা আমাদের নবীকে এখনো নবী কেন মানে না জানেন? আজ থেকে 2 বছর আগে আমার সঙ্গে একটা ইহুদির কথা হচ্ছিল, ওকে জাস্ট আমি বলছিলাম একটা কথা, যে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 158 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইহুদিদের হাতে যে তওরাত আছে, ওই তওরাতের মধ্যে আল্লাহর নবীর নাম লেখা আছে। কি লেখা আছে কথা বলেন? নবীর নাম লেখা আছে, নবী ভবিষ্যৎবাণী করা আছে। ইহুদি ব্যক্তিকে ফার্স্ট আমি প্রশ্ন করি যে দাদা, আপনাদের তওরাতে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম